ইয়াং জেনারেশনে যারা আছে তাদের জন্য হচ্ছে লুঙ্গি। এই লুঙ্গিগুলো কিনতে পারেন আপনারা। এই যে দেখেন অনেক সুন্দর একটা লুঙ্গি, এই লুঙ্গিটাও আপনারা পরতে পারেন। ঈদের দিন আপনারা প্যান্ট পরে তো আর সবসময় থাকতে পারবেন না, তো বিকেলবেলা নয়তো দুপুরবেলা ঘুমানোর জন্য আপনি লুঙ্গি কিনতে পারবেন। এই যে দেখেন লুঙ্গিটা কত সুন্দর একটা লুঙ্গি। এই লুঙ্গিটা গ্যারান্টি করা, অতএব ওই যে কথাই আছে না, ভাজা তেল কম ভাজা মচমচে, ওইরকমই একটা লুঙ্গি। দাম কম কিন্তু টিকবে ভালো, আপনারা কিনতে পারেন আমাদের বাজার থেকে। তো আপনাদের বাবার জন্য আছে কিংবা দাদাদের জন্য আছে এই যে লুঙ্গিগুলা, এদিকে নিয়ে আয়। এই লুঙ্গিগুলো আপনারা কিনতে পারেন আমাদের এবার এখান থেকে। যে কোনো কালার, যে কোনো ডিজাইনের আপনারা পছন্দ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমাদের কাছে আরও আছে কালেকশন থ্রি পিস। আপনি আপনার মনের মানুষকে গিফট করতে পারেন ঈদের দিনের জন্য কিংবা ঈদের দিন পরার জন্য আপনি আপনার মনের মানুষকে গিফট করতে পারেন থ্রি পিস। দেখেন আমাদের কাছে থ্রি পিসের, এটা হচ্ছে জর্জেট থ্রি পিস। এই জর্জেট থ্রি পিসটা কিরকম আমি আপনাদেরকে দেখাচ্ছি, তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি, অবশ্যই সবার কাছে শেয়ার করে দেবেন আমাদের এই ভিডিওটি। এই যে দেখেন এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কিরকম আমি আপনাদেরকে দেখাচ্ছি। সুমকি সহকারে ওড়না, অনেক বড় একটা ওড়না, গায়ে দিতে পারবো আপনাদের মনের মানুষ কিংবা আপনাদের ছোট বোন কিংবা বড় বোনরা। এটা হচ্ছে শেরওয়ালের কাপড়, সালোয়ারের কাপড়। এই শেরওয়ালের কাপড়টাও অনেকদিন টিকবে, সমস্যা নাই। এই যে দেখেন থ্রি পিসটা, এই থ্রি পিসটা আপনারা লং যতটুকু ইচ্ছে দিতে পারবেন, সমস্যা নাই। লং দিতে পারবেন, এটার ভিতরে আস্তর আছে, আপনারা থ্রি পিসটা দিতে পারবেন। যে পরবে তাকে অবশ্যই মানাবে। চারিদিক দেখা করা। আপনারা দেখতে পারেন আরো একটা থ্রি পিস, যেটাকে আরি আরি কাজের থ্রি পিস বলা হয়। তো আরি কাজের থ্রি পিসটা হচ্ছে কিরকম আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আরি কাজের থ্রি পিস। এই আরি কাজের থ্রি পিসটাও ঠিক একই রকম। এটাও যে কথাই আছে না যে তেল কম ভাজা মচমচে, এরকমই একটা থ্রি পিস এটা। তো এই থ্রি পিসটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমাদের ক্যাটালগ অনুযায়ী আছে, এই ক্যাটালগ অনুযায়ী কালারটা বেশ কম হতে পারে কিন্তু ডিজাইনটা কিন্তু বেশ কম হবে না। তো আপনারা এই থ্রি পিসটাও দেখতে পারেন। এই যে ওড়নাটাও কিন্তু দেখে নেবেন, ওড়নাটা কিন্তু কাজ করা থাকে অনেক সময়, আবার অনেক সময় যেগুলা সস্তা দামের ওগুলাতে ওড়না কাজ করা থাকে না। তো আমাদের ওড়নাতেও কাজ করা আছে আড়ি কাজের, যেটাকে বলে আড়ি কাজ। তো দেখেন এই যে পুরো পুরো থ্রি পিসটা সুতির আড়ি কাজ করা। এই যে দেখেন নিচের একটা যে ডিজাইন দিচ্ছে ওই ডিজাইনটা খুব খুব দেখতে ভালো লাগতেছে। এমনকি যে গলা যে কাজটা দিচ্ছে ওই কাজটাও খুব ভালো লাগতেছে। এই যে দেখেন সুতির সুতির যেটা দিয়ে আড়ি কাজ করছে, যেটা দিয়ে মানে মিশিংয়ে ওরা বা বানাইছে, তারা দেখেন কত সুন্দর করে বানাইছে। এটা হচ্ছে সামনের সাইড, আর এটা হচ্ছে হাতা। এই যে হাতাটাও কত গর্জিয়াস করছে তারা। এরপর হচ্ছে এটা হচ্ছে ব্যাক সাইড। এই ব্যাক সাইড দেখতে পারেন, এই ব্যাক সাইডটাও কত সুন্দর করে করছে। তো আপনাদের বোনেরা কিংবা আপনাদের মনের মানুষ যারা আছে কিংবা যাদের ওয়াইফ আছে তাদের জন্য নিতে পারেন এই যে থ্রি পিসগুলা। তো আমাদের কাছে অনেকগুলো কালেকশন আছে, আমাদের এই কালেকশনগুলো আপনারা অবশ্যই চয়েস করে নিতে পারেন। আপনাদের মনের মানুষের জন্য কিংবা যার জন্যই নেন তাকে মানাবে অবশ্যই। আমাদের printed three piece, embroidery three piece, তারপরে হচ্ছে ধরেন গর্জিয়াসের আস্তরওয়ালা থ্রি পিস, এমনকি আরি কাজের থ্রি পিস, সব ধরনের থ্রি পিসই আমাদের কাছে পাবেন আপনারা।
অ্যাকশন।
এরপরে আছে আমাদের কাছে শার্ট। এই যে আমার গায়ে দেখতেছেন একটি শার্ট, এই শার্টটি পরতে অবশ্যই অনেক আরাম লাগে। গরমের কালে শার্টগুলো অনেক সময় ঠান্ডা হয়। যে শার্টগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন আমাদের শার্টগুলো আছে, এই শার্টগুলো হচ্ছে ধরেন আপনারা কম দামে শার্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এগুলো নোয়াখালী মাইজদি সুপার মার্কেটে পাওয়া যায়। তো নোয়াখালী মাইজদি সুপার মার্কেটের কালেকশনগুলো আমরা নিয়ে এসেছি আমাদের কাছে। আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো অবশ্যই আপনারা পাবেন, অবশ্যই আমাদের কাছ থেকে পাবেন, যেটা কম দামে পাবেন আপনারা। নোয়াখালী সুপার মার্কেট থেকেও আমাদের এখান থেকে সস্তা দামে পাবেন। এই কালেকশনগুলো আপনারা অবশ্যই নিতে পারেন আমাদের কাছ থেকে। তো আমি আপনাদেরকে একটি শার্ট দেখাচ্ছি, যে শার্টটির এখন উন্নত মানের শার্ট, যেটা ধরেন সবাই এখন পরতেছে। তো এই শার্টটি হচ্ছে কালারটা দেখেন, এটার হচ্ছে একটি কালার, যে কালারটি অনেক সময় অনেক সময় দেখা যাচ্ছে অনেক ভালো লাগতেছে, কিংবা ডিজাইনটা দূর থেকে অনেক ভালো লাগতেছে এবং গায়ে দিলে আপনাকে অবশ্যই মানাবে।
Ready.
যেমন দেখেন এটার বাইরে হচ্ছে এক কালার আর ভিতরে হচ্ছে অন্য একটা কালার। তো দেখতে পারেন আপনারা এই যে শার্টগুলা, যেগুলাকে বলে কি শার্ট ছিল, Formalin shirt.
Skin formalin.
তো আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে এই শার্টগুলো। তাহলে
রেডি.
আরো আছে আপনাদের আপনাদের ছেলে মেয়ে বাচ্চাদের বাচ্চাদের জন্য আছে বিভিন্ন কালারের জামা, ছোট জামা, বড় জামা, বড়দের জন্য নিতে পারেন আপনারা এই জামাগুলো। তো আপনারা নিতে পারেন। এই যে দেখেন একটা কালেকশন, আমাদের কাছে একটা কালেকশন আছে, এটাকে বলে নায়রা পুটি জামা, এটাকে নায়রা পুটি জামা বলে। তো এই নায়রা পুটি জামাটা হচ্ছে যেমন ধরেন বুকের উপরে দিয়ে যে কাজটা করা আছে, এই কাজটা করা আছে, হাতের উপরে যেমন দেখেন মাইক হাতা দিয়েছে, এমনকি যে কুচি করে দিয়ে পুটি দিয়েছে। তো এই পুটি জামাটা আপনারা কিনতে পারেন আমাদের কাছ থেকে। এমনকি দেখেন এই যে আপনাদের ছোট খোকা খুকুমনির জন্য, এই যে খুকুমনির জন্য আপনি কিনতে পারেন একটি গর্জিয়াস জামা, যে জামাটা আপনার বাচ্চা গায়ে দিলে যাকে একদম চকচক করবে, যেটা চকচক করবে আপনার বাচ্চাকে। তো দেখেন অনেকে আবার কালো পছন্দ করেন, তো কালো জামা পছন্দ করেন যখন যারা, তাদের বাচ্চাদের জন্য আছে কালো জামা। এই যে দেখেন কালো একটি জামা, এই কালো একটি জামা অনেক সুন্দর। এই জামাটা।